লোকসভা নির্বাচন 2026 প্রস্তুতিতে নামছে গোটা দেশ। নির্বাচন এখনও কিছুটা দূরে থাকলেও দেশের রাজনৈতিক ময়দানে এখন থেকেই শুরু হয়ে গেছে ব্যাপক তৎপরতা। জাতীয় রাজনীতি কার্যত ঢুকে পড়েছে নির্বাচনী মোড়ে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা জানব, লোকসভা নির্বাচন 2026-কে সামনে রেখে কোন পথে এগোচ্ছে রাজনৈতিক দলগুলো, কিভাবে তৈরি হচ্ছে কৌশল আর কি বলছে রাজনৈতিক বিশ্লেষণ। ভারতের লোকসভা নির্বাচন মানেই বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়া। আর সেই নির্বাচনকে সামনে রেখে শাসক দল হোক বা বিরোধী শিবির, সব রাজনৈতিক শক্তি এখন নিজেদের ঘুঁটি সাজাতে ব্যস্ত। দেশের বিভিন্ন রাজ্যে শুরু হয়ে গেছে দলীয় বৈঠক, কোর কমিটির মিটিং এবং বুথ স্তরে সংগঠন মজবুত করার কাজ। বিশেষ সূত্রের খবর, অনেক রাজনৈতিক দল ইতিমধ্যেই সম্ভাব্য প্রার্থীদের নিয়ে অভ্যন্তরীণ সমীক্ষা শুরু করেছে। জনপ্রিয়তা, স্থানীয় প্রভাব এবং ভোটার সংযোগ, এই তিনটি বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে। কারণ এবারের নির্বাচনে প্রতিযোগিতা যে কঠিন হতে চলেছে, তা এখনই বুঝতে পারছে রাজনৈতিক দলগুলো। এদিকে বিরোধী রাজনীতিতেও চলছে বড়সড় হিসেব নিকাশ। কোন দল কার সঙ্গে জোট বাঁধবে, কোথায় আসন সমঝোতা হবে এবং কোন রাজ্যে কে নেতৃত্ব দেবে, এই প্রশ্নগুলোই এখন বিরোধী শিবিরের মূল আলোচনার বিষয়। বিশেষ করে বড় এবং গুরুত্বপূর্ণ রাজ্যগুলোতে বিরোধী ঐক্য কতটা কার্যকর হবে, সেদিকেই নজর রাজনৈতিক বিশ্লেষকদের। এবার আসা যাক নির্বাচন কমিশনের প্রস্তুতির দিকে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু করেছে। নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা, ভুয়া বা মৃত ভোটার চিহ্নিত করা এবং ভোট গ্রহণ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। ইভিএম এবং ভিভিপ্যাট ব্যবস্থাকে ঘিরে নিরাপত্তা ও বিশ্বাসযোগ্যতা বাড়ানোর দিকেও জোর দিচ্ছে কমিশন। লোকসভা নির্বাচন 2026-এ বড় ভূমিকা নিতে চলেছে দেশের তরুণ ভোটাররা। কর্মসংস্থান, শিক্ষা ব্যবস্থা, মূল্যবৃদ্ধি এবং ভবিষ্যতের সুযোগ, এই বিষয়গুলোই তরুণ সমাজের কাছে সবচেয়ে বড় ইস্যু হয়ে উঠছে। অন্যদিকে গ্রামীণ ভোটারদের কাছে কৃষি, উন্নয়নমূলক প্রকল্প এবং সামাজিক সুরক্ষা, এই বিষয়গুলোই প্রধান গুরুত্ব পাচ্ছে। এবারের নির্বাচনে প্রচারের বড় অস্ত্র হতে চলেছে ডিজিটাল ও social media. Facebook, YouTube, Instagram, short video platform, সব জায়গাতেই চলবে রাজনৈতিক বার্তার লড়াই। বিশেষজ্ঞদের মতে, লোকসভা নির্বাচন 2026-এ ডিজিটাল ক্যাম্পেইন আগের সব নির্বাচনের তুলনায় আরও বেশি প্রভাব ফেলবে। সব মিলিয়ে বলা যায়, লোকসভা নির্বাচন 2026 শুধু একটি ভোটের লড়াই নয়, এটি হতে চলেছে দেশের ভবিষ্যৎ দিক নির্দেশনার এক বড় পরীক্ষা।
আগামী দিনগুলোতে রাজনৈতিক বক্তব্য আরও তীব্র হবে, প্রতিশ্রুতির বন্যা বইবে আর জনমতের ওঠানামা আরও স্পষ্ট হয়ে উঠবে। এই মুহূর্তে একটাই বিষয় পরিষ্কার, নির্বাচনের দামামা বেজে উঠেছে। প্রতিটি বড় আপডেটের দিকে আমরা নজর রাখব। আপনিও আমাদের সঙ্গেই থাকুন। আমি ছিলাম এই বিশেষ রাজনৈতিক প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ।